শিক্ষার্থীরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো, তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষার অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশে প্রশ্ন ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, প্রথমে সাজেশন দেখে নাও। প্রথম অধ্যায় আকাইদ, তোমরা আকাইদে কোন কোন বিষয়গুলো পড়বে দেখো। পার্ট এক ইমান, পার্ট দুই নিফাক, পার্ট চার রিসালাত, পার্ট ছয় আখিরাত, পার্ট আট জাহান্নাত এবং পার্ট নয় হলো জাহান্নাম। শিক্ষার্থীরা, প্রথম অধ্যায়ের জন্য এই পার্টগুলো পড়লেই তোমাদের কমন পাওয়ার জন্য যথেষ্ট। শিক্ষার্থীরা, দ্বিতীয় অধ্যায় ইবাদত, দ্বিতীয় অধ্যায় ইবাদতে কোন কোন বিষয়গুলো পড়বে দেখো। পার্ট এক জাকাত, পার্ট দুই জাকাত ফরজ হওয়ার শর্ত, পার্ট পাঁচ হজ, পার্ট ছয় হজের ফরজ ওয়াজিব ও সুন্নত, পার্ট আট কুরবানি এবং পার্ট নয় হলো আকিকা। শিক্ষার্থীরা, এইগুলো তোমরা পড়লে দ্বিতীয় অধ্যায় কমন পাওয়ার জন্য একদম যথেষ্ট। শিক্ষার্থীরা, তৃতীয় অধ্যায় কোরআন ও হাদিস শিক্ষা, দেখো এক্ষেত্রে পার্ট এক কোরআন মাজিদ, পার্ট দুই তাজবিদ, পার্ট পাঁচ নাজিরা তেলাওয়াত এবং পার্ট ছয় সূরা আল কদর। শিক্ষার্থীরা, এই চার পার্ট পড়লে তৃতীয় অধ্যায় তোমরা ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। তোমাদের ইসলামী নৈতিক শিক্ষার প্রশ্ন কেমন হবে দেখো। সৃজনশীল প্রশ্ন হবে পঞ্চাশ নম্বর, যেখানে প্রতিটি সৃজনশীল থাকবে দশ নম্বর এবং আটটির মধ্যে অর্থাৎ আটটা সৃজনশীল থাকবে, সেখানে পাঁচটি সৃজনশীল তোমাদেরকে লিখতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন হবে বিশ নম্বর, যেখানে প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্ন দুই নম্বর থাকবে এবং তোমাদের সময় থাকবে কিন্তু দুই ঘন্টা তিরিশ মিনিট। আর সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে তোমাকে কিন্তু পনেরোটির মধ্যে দশটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখতে হবে। শিক্ষার্থীরা, এরপরে কিন্তু তোমাদের বহু নির্বাচন অর্থাৎ এমসিকিউ থাকবে তিরিশ নম্বর, সেখানে প্রতিটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এক নম্বর এবং তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন উত্তর করতে হবে, সময় থাকবে তিরিশ মিনিট। তো ভিডিওটি এ পর্যন্তই। আমাদের চ্যানেল দ্বারা প্রতিটি সাবজেক্টের সাজেশন পেয়ে যাবে, সে সাথে কিন্তু আপডেটগুলো পেয়ে যাবে। আর তোমাদের এমসিকিউ সাজেশন এবং সৃজনশীল সাজেশন নিয়ে আমরা খুব দ্রুত হাজির হবো, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।